হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের সাথে একটা ভ্লগ শেয়ার করতে চলে এসেছি। আমার খালামণি চলে এসেছিল আমেরিকা থেকে, তো অনেক দিন পরে আমাদের বাসায় আসলো আর অনেক অনেক এক্সাইটিং গিফট নিয়ে আসলো, আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো শুরুতেই আমাকে দিচ্ছে হচ্ছে একটা মরফির শ্যাডো প্যালেট, খুব নাইস নুড কালারের শ্যাডো প্যালেটটা আমার খুব পছন্দ হয়েছে। তারপরে একটা দিল ব্রাশ সেট, এই ব্রাশ সেটটাও খুব ভালো। তো তারপর আমি ইউজ করে দেখলাম যেটা খুব ভালো। তারপরে দিল একটা বিশাল সাইজের কফির একটা কৌটা, এটা খুবই মজা, 210 কাপ বানানো যাবে, এটা লেখাই আছে। তারপর দিল একটা লিন্ডোর চকলেটের বক্স, এই চকলেটটা আমার অনেক পছন্দের। তারপর আরও দিল একটা ব্রোঞ্জারের প্যাকেট। তারপরে হচ্ছে দিল আমার ছোট ভাগিনাকে একটা ল্যাপটপ গিফট করলো, তার ল্যাপটপ খুব পছন্দের। আর বাসায় সবারই যেহেতু ল্যাপটপ আছে, তো সে একটা ল্যাপটপ খুব আশা করছিল যে তারও যদি একটা ল্যাপটপ থাকতো। তো ফাইনালি তো তারও একটা ল্যাপটপ হয়ে গেল। তারপর দিল একটা ভিক্স, এটা ঠান্ডার জন্য খুব ভালো, ঠান্ডা লাগলে নাকে দিলে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে, আরাম লাগে আর কি। তারপরে আরও যা বের হচ্ছে সেটা হচ্ছে এই যে এই ল্যাপটপটা। তো এই ল্যাপটপটা কিন্তু ট্যাব হিসাবে ইউজ করা যায়, খুব দারুণ একটা ল্যাপটপ। এটা আবার টাচ কাজ করে, তো এটা টাচ প্লাস হচ্ছে কিবোর্ডে কাজ করা যায়। তারপর আমাদের জন্য ঈদ গিফট নিয়ে আসলো ড্রেস, তো আমাদের মা মেয়ে তিনজনের জন্য তিনটা ড্রেস নিয়ে আসলো। তারপর এখন আমরা যে যেটা রাখবো আর কি। তো এই হচ্ছে আরেকটা সুন্দর সোভার কালারের ড্রেস। এখানে বের হচ্ছে আরও একটা ড্রেস, এই ড্রেসটাও খুব সুন্দর। তিনটা ড্রেসই খুব পছন্দ হয়েছে আমাদের। তো তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে টোয়াইক্সের প্যাকেট দিল, এটা একটা বিস্কিট প্লাস হচ্ছে মিমি টাইপের, খুব মজা ছিল। তারপর নটিকা ব্র্যান্ডের একটা শার্ট গিফট করলো, আর হচ্ছে নটিকা ব্র্যান্ডের একটা গেঞ্জিও দেখা যাচ্ছে, এই গেঞ্জির কালারটাও অনেক নাইস। তো এই গেঞ্জিটাও খুব সুন্দর, শার্টটাও অনেক সুন্দর। তারপরে যেটা আসলো, আমার বোনের যেহেতু বার্থডে ছিল, তো অ্যাকচুয়ালি উনি বার্থডে উপলক্ষে এসেছে, তার ভাগ্নের বার্থডে উপলক্ষে। তো বার্থডে গিফট হিসাবে একটা খুব সুন্দর লাল টুকটুকে শাড়ি নিয়ে এলো। আর তারপরে দিল আমার আম্মুকে একটা কাঠের চামচ গিফট করলো, রান্নার কাজে আমাদের খুব হেল্প হবে, আমরা ইউজ করতে পারবো। তো এই হচ্ছে জিনিসগুলো। ও তারপর আরেক ধরনের চকলেটও দিয়েছিল, এটা খুবই খুবই মজা ছিল, ভিতরে ক্যারামেল আর উপরে একদম বাদামে ভর্তি। তো এই হচ্ছে ল্যাপটপটা যেটা বলছিলাম, এটা একদম ফোল্ড করা যায় ট্যাবলেটের মতন, আর টাচ স্ক্রিন কাজ করে, টাচ করেও কাজ করা যায় ফোনের মতন, আবার হচ্ছে ল্যাপটপ হিসেবে ইউজ করা যায়। তো আর হচ্ছে আরেকটা জিনিস পেলাম, সেটা হচ্ছে অ্যালমে কোম্পানির একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা খুব ভালো, আমাকে খুব স্যুট করে। আর হচ্ছে একটা লিপস্টিক। তো এই হচ্ছে জিনিসগুলো। তো আমাদের খালামণি খুবই আদর করে আমাদেরকে সবসময় সবসময় এটা ওটা দেয়। আমেরিকা থেকে আসলেই নিয়ে আসে আমাদের জন্য অনেক কিছু মনে করে, তার জন্য ওনাকে অনেক অনেক thank you.
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আবার গুছিয়ে আমি একটা ফটোশ্যুট করলাম, তো এই ক্লিপটাও নিয়ে রাখলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।